Hello guys, welcome to another blog. এই যে
আসি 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 ভিডিও বলক কর বলক কর।
এটাই তো একটা মজা। এই যে আমাদের মনির ভাই, এই যে বড় ভাই ইমতিয়াজ। হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আমরা আসছি মালাস। এই দেখেন খুব সুন্দর অ্যামেজিং লোকেশন। আমার লাইফে আমি প্রথম আসলাম সৌদি আরবের এই এরকম জায়গায়। এই আমাদের সুরাজ ভাই। যারা যারা ভিডিওটা দেখতেছেন অবশ্যই লাইক এন্ড শেয়ার করবেন। মাসুদ আহমেদ ইউটিউব চ্যানেল ও ফেসবুক পেজে সবাই পেজটা ফলো দিবেন। সৌদি আরবে দেখেন এই যে ঘাস হয়ে গেছে, সৌদি আরবের মরুভূমিতে ঘাস হয়ে গেছে, ইতিহাসে প্রথম। এই দেখেন সৌদি আরবে, আসসালামু আলাইকুম গাইস, দেখেন সৌদি আরবের মধ্যে পানি নামতাছে নদীর মতো। এই আমি প্রথমে দেখলাম
ওই দেখ মহিলা মাছ।
সৌদি আরবে এরকম পানি ঢল আমি দেখি নাই গাইস। এই দেখেন বাংলাদেশের যেরকম বর্ষা হলে যেরকম আড়াল ছাড়ে স্রোত ছাড়ে, এরকম দেখেন স্রোত। আমরা পিকনিক আইছি এখানে। এই যে একজন কেউ ট্রাক এনে রাখে গেছে, দেখেন। আসসালামু আলাইকুম গাইস, দেখুন সৌদি আরবে পানি মনে হয় যে কোনো হাই দো ভাই, হাই রে ভাই রে, পুরা কাশফুল, মনে হয় যে বাংলাদেশে কোনো একটা অংশ। তো দেখেন ওই যে ওখানে পানি পাহাড় ধুধু করতেছে, খুব অ্যামেজিং জায়গা, লোকেশনটা অ্যামেজিং সুন্দর। মাছ ধরতেছে গাইস। আরেকটা কথা বলে রাখি, এমন হয় পানি কোথা দিকে নামছে, নাহলে বর্ষা হয়েছিল সৌদি আরব বিশাল বড় বিশাল আপনার কি বলে ওটাকে, বৃষ্টি হয়েছিল একটা না এক সপ্তাহ পনেরো দিনের মতো, সে পানি জমে গেছে এখানে দেখুন। আর লোকেশন রে, বাংলাদেশের কথা খুব মনে পড়তেছে যে এখানে মাছ ধরা দেখে, নদী দেখে, পানি দেখে। এই জায়গাটা আমি ঠিক উঠাইতে পারতেছি না, অসম একটা জায়গা।
এই যে আপনি বয়স দিচ্ছেন, এই যে একবার বয়স দিচ্ছেন, কটা বয়স দিচ্ছেন?
আচ্ছা পানি এই এই পানি এই পানিগুলো বড় পাত্রে বড় অন্তত পঁচিশ পঞ্চাশ।
আমাদের পাক শুরু হয়ে গেছে ইতিমধ্যে,
হ্যাঁ পঁচিশ পিস করবেন।
মানে কোটাবাড়ি চলতেছে। এই সব পরিচিত মুখ, মাদারীপুর, শিবচর,
এটা বড় কাগজ আনলে নিচে ফেলে কাগজ
বড় কাগজ আনছি তো
ব্রাহ্মণবাড়িয়ার, কিশোরগঞ্জের লোক আছে।
মাছ ধরার নিকে।
এই আমাদের মনির ভাই,
মাছ তিরিশটা ধরুন, মশারি দিয়ে মশারি
এই যে রাজৈর ভাঙ্গা টেকেরহাটের সামনে মেম্বার নির্বাচন করবে, সবাই আর ভোট দিবেন দু হাজার চব্বিশ পঁচিশ সালে।
যাই হোক কিছু লোকজন কি না না
আসন্ন বাজিতপুর ইউনিয়ন নির্বাচন পরিষদ মেম্বার পদপ্রার্থী হাজী মোহাম্মদ মনির হোসেন তালুকদার।
কি আছে আমাকে দেখছেন?
আমাদের সকালে ব্রেকফাস্ট চলতেছে, সবার হাতে লুডুস, ব্রেকফাস্ট খাইতেছে আমরা নুডলস। এ হচ্ছে আমারটা। প্রবাসীদের এর একটা আনন্দ। দিন শেষে শুক্রবার আমাদের ঈদের দিন, প্রবাসীদের ঈদের দিন শুক্রবার। হাই গাইস, এই যে আমাদের ব্রেকফাস্ট, মর্নিং ব্রেকফাস্ট। সবাই ভিডিওটা শেয়ার দিবেন। হাই দাও, হাই দাও, সবাই হাই দাও।
হাই,
হাই
সকালে নাস্তা করতেছি আমরা এখন।
তারেক, সকালে ব্রেকফাস্ট চলতেছে আমাদের, নুডলস,
হ্যালো হ্যালো,
মর্নিং ব্রেকফাস্ট। এই এখানে পাক চলতেছে, চা বানাইতেছে। এই যে আমাদের বড় ভাই ইউসুফ ভাই, এই যে আমাদের
এই শালা দেখতে
মেম্বার পদপ্রার্থী আসন্ন বাজিতপুর ইউনিয়ন নির্বাচনে আসিতেছে দু হাজার ছাব্বিশ না কবে আইব? বাজিতপুর ইউনিয়ন এক নং ওয়ার্ডের মেম্বার পদপ্রার্থী মনির হোসেন তালুকদার। এই দেখুন গাইস, অবিশ্বাস্য এক ঘটনা ঘটলো সৌদি আরবে মাগুর মাছ। এই দেখেন ভিডিওটা দেখেন, সৌদি আরবে মাগুর মাছ। এই দে বাইজি দে, এই দেখেন গাইস, জেতা তেলাপিয়া।
হেল্প করতে যা,
একবার সৌদি আরবে জেতা তেলাপিয়া তরতাজা এই মাত্র দল লাফাইতেছে, দেখেন লাফাইতেছে লাফাইতেছে। এই দেখেন গাইস, জায়গা অল্প কিন্তু মাছ প্রচুর এটার মধ্যে। দেখেন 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 মাছ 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 দেখেন,
মোবাইল দিল, দিল ভাই, মোবাইল দিল ভাই।
এই দেখেন মাছ প্রচুর, প্রচুর মাছ, প্রচুর মাছ। নামো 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 নামো, সবাই নামো, সবাই নামো। ওই মাছ, ওই মাছ, ওই যে মাছ, ওই যে মাছ, এই যে মাছ, এই যে মাছ, এই যে মাছ। ওই নিচে নিচে ঢুকছে, ওই নিচে ঢুকছে, নিচে ঢুকছে, নিচে, ওইটা নিচে।
গাইস মাছ ধরতে এসেছি।
ইসব ভাই, ইসব ভাই, ওই যে ওই যে ইসব ভাই ওখানে আছে, ইসব ভাই ওখানে আছে। এই যে এই যে এই যে এই যে এই যে এই যে মাছ রে। পানি পানি নাই কিন্তু মাছের অভাব নাই, পানি নাই কিন্তু মাছের অভাব নাই গাইস। দেখুন, এই দেখেন জেতা তেলাপিয়া, জেতা তেলাপিয়া গাইস।
ওরে জেতা তেলাপিয়া।
এই যে এই যে, আরে সালা, আরে সালা, এই এ মনির ভাই, হাই দাও, হাই দাও। এই দেখেন, এই দেখেন, আরে বাবা,
ওই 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 ওদিকে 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 গেছে, ওদিকে গেছে, ওদিকে পাগল। পুরা ডাইরেক্ট ধরতে ধরতে ধরতে।
এই গাইস, এই দেখেন গাইস,
মাছ এইদিকে, মাছ এইদিকে, এইদিকে মাছ, এইদিকে মাছ, ওইদিকে না।
দেখেন মাছ, তেলাপিয়া, এক সার তেলাপিয়া, এক সার তেলাপিয়া। সৌদি আরবে তেলাপিয়া ভাসতাছে।